বিরতির পর স্বাগত। পশ্চিম আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চলছে। তারই মধ্যে আজ ছুটির দিনেও দেখা গেছে বিপ্লব কুমার দেবের সমর্থনে বনমালীপুর যুব মোর্চার উদ্যোগে একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছে এমবিবি কলেজ প্রাঙ্গণ থেকে। বিপ্লব কুমার দেবের সমর্থনে বনমালীপুর যুব মোর্চার উদ্যোগেই এই বাইক র্যালির আয়োজন করা হয়েছে, যেখানে প্রার্থী বিপ্লব কুমার দেব উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রত্যেকের উপস্থিতিতেই এই বাইক র্যালির আয়োজন। বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে ছিল আলাদা উৎসাহ। মূলত বিজেপি নেতৃত্ব তৎসঙ্গে বিজেপির প্রার্থীর সমর্থনে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সভা বৈঠকের আয়োজন, তৎসঙ্গে প্রচারে নেমে পড়েছে এবার যুব মোর্চার নেতৃত্বরাও। আজ বনমালীপুর বিধানসভা কেন্দ্রে দেখা গেছে সেই প্রচার অভিযান। সে বিষয়ে কি বলছেন বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা, তৎসঙ্গে বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
এটা তো ইঙ্গিত। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের ভাই বোনদের যথেষ্ট আকর্ষণ রয়েছে। তারা বিকল্প চিন্তাই করতে পারে না, কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার উপরে নির্ভর করছে, দেশ এগিয়ে চলছে। যুবারা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পারছেন। বিরোধীদের মধ্যে সেইভাবে যুবা শক্তিটাই নেই, সেই যে চাঞ্চল্যতা সেটা আমাদের মধ্যেই আছে এবং এর ফল তো ভোটে নিশ্চয়ই দেখা যাবে। বাম অংশের যুবক এখানে এসছেন, অনেকেই চাইছেন এই বৃষ্টির মধ্যেই বেরোতে, কিন্তু আমরা বলছি যে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, বৃষ্টির পরে আমরা বেরোবো।
পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে বলে আপনার ধারণা?
এটা অকল্পনীয় হবে। আমাদের বিরুদ্ধে যারা আছেন জোটের প্রার্থী, জামানত বাজেয়াপ্ত হবেই। সর্বসাকুল্যে 1 লাখ ভোট পাবে কিনা সন্দেহ আছে।
আপনারা শুনলেন মুখপাত্রের বক্তব্য। তিনি বলছেন যে বিপুল ভোটে জয়যুক্ত হবে দুই প্রার্থী, অর্থাৎ পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা এবং পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। তাই এরই আগে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন তারা, বিভিন্ন জায়গায় প্রচার করছেন, যথেষ্ট সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ থেকে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।